দর্শক আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা ভিডিওটা দেখতেছেন সবাইকে জানি আন্তরিক শুভেচ্ছা ও বর্তমান স্ক্রিনের সামনে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চিকন পাপনাইয়া মরিচ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি একবারে ফ্রেশ কালার শুকনা মরিচ কালার কালারও একেবারে লাল টকটকা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি কন্ডিশন একেবারে ভালো লাল টকটকা কালার মরিচের মধ্যে কোনো ব্যায়াম নেই কোনো চরকা নেই মরিচ একেবারে ফ্রেশ প্রিয় দর্শক আপনারা যে প্রিয় যে মরিচ অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দর্শক আমরা হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মরে ডেলিভারি দিয়ে থাকি তার জন্য আপনাদের শুধুমাত্র প্রতি বস্তায় এক হাজার টাকা অগ্রিম দিতে হবে বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ারে মাল দেখার পরে দিবেন এক হাজার টাকা অগ্রিম দিলে আপনার আমরা কনফার্ম হব যে আপনারা হচ্ছে মাল তুলবেন তার জন্য আপনারা এক হাজার টাকা অগ্রিম দিলে আপনার কুরিয়ারে মাল পায় যাচ্ছেন অথবা আপনারা যদি চান যে সরাসরি এসে মাল করে করে নিয়ে যাইতে নিয়ে যাইতে পারেন আপনারা সরাসরি আসতে পারেন মাল ক্রয় করে নিয়ে যাইতে পারেন আপনাদের যদি আমরা হচ্ছে কুড়ি কন্ডিশনের মাধ্যমে মাল দিই তাও আমরা কেজিতে দুই টাকা কমিশন নিই অথবা আমরা যদি হচ্ছে আপনারা যে হচ্ছে সরাসরি এসে মাল ক্রয় করে নিয়ে যান তাও আমরা কেজিতে দুই টাকা কমিশন নিই আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক মরিষক কালার কোয়ালিটি একবারে শুকান যন্ত্রণা দর্শক তার জন্য যোগাযোগ করুন মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ ফুটকিওয়ারি বাজার পঞ্চগড় সদর পঞ্চগড় আপনারা চাইলে নিজে আসে মাল ক্রয় করে নিয়ে যাইতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল ক্রয় করে নিতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন তার জন্য মাত্র প্রতি টাকা অগ্রিম করতে হবে আপনারা দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি একেবারে ফ্রেশ লাল টকটকা মরিচ মরিচের মধ্যে কোনো ফটকা নাই কোনো চরকা নাই এর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ দেখেন দর্শক মরিচ হাত দিলে হাত দিয়ে চাপলেই মনে হয় হয়ে যাবে দর্শক দেখতেছেন আপনারা দেখুন দর্শক আপনারা মরিচ হাত দিয়ে চাপলে একবারে গুড়া হয়ে যাচ্ছে মরিচের কালার কোয়ালিটি কন্ডিশন একবার ফ্রেশ লাল প্রিয় দর্শক আপনারা মরিচ অর্ডার করতে যোগাযোগ করুন ভাই ভাই এন্টারপ্রাইজ ফুড কেয়ার বাজার পঞ্চগড় পঞ্চগড় দর্শক বর্তমান আপনারা যেটা মরিচ স্ক্রিনের সামনে দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ দেখেন দর্শক একেবারে শুকান কারেন্ট মরিচ মরিচের কোয়ালিটি দেখেন দর্শক আপনারা মরিচের মধ্যে কোনো ফটকা নেই কোনো চরকা নেই মরিচ একেবারে শুকান ঝঞ্ঝরা নেই দেখতে পাচ্তেছেন দর্শক মরিচ একবারে চিকন কাঠি কালার খুব ভালো দেখেন দর্শক আপনারা মরিচের কোয়ালিটি একটা কোয়ালিটি সম্পূর্ণ মরিচ মরিচ একবারে শুকান ঝঞ্ঝণা মরিচ মরিষের মধ্যে কোনো ফটকা নেই আজকে বরাদ্দ ছিল ছয় হাজার আটশো টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত ভালোটা দেখুন দর্শক মরিচের মধ্যে কোনো ড্যাম নেই কোনো ফটকা নেই কোনো চরকা নেই কালার একেবারে ফ্রেশ লাল টক টকা কালার দর্শক আপনার দেখে যদি এই মরিচ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন মেসাজ ভাই এন্টারপ্রাইজ ফুটক দেখতে পাচ্ছেন দর্শক মরিচ একেবারে চকচকা মধ্যে কোনো ফটকা নেই শুকান কালার মরিচ আপনি যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অগ্রিম দিতে হবে অগ্রিম দিয়ে বাকি টাকা আপনারা কুরিয়ারে মাল দেখে তারপর কুরিয়ারে টাকা দেবেন কুরিয়ারে টাকা দিয়ে মানুষরা হন ক্রিয়ার দিয়ে মানুষরা হেন দেখতে বর্তমান কালার কন্ডিশনের পরে ভালো পক্ষ সুপ্রিয় সব সবসময় আপডেট পাইতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ